বন্ধুরা, সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের অন্যতম শক্তিশালী এবং বৈচিত্র্যপূর্ণ দেশ আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে। ২০২৫ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যা কত? এদের মধ্যে কতজন নারী এবং কতজন পুরুষ রয়েছে? এখানকার জনগণের গড় আয়ু এবং মাথাপিছু আয় কত? আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্রে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের জনসংখ্যা কত রয়েছে? বন্ধুরা, ২০২৫ সালের তথ্য অনুযায়ী আমেরিকা বা যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যা প্রায় ৩৩ কোটি ৭৫ লক্ষ। এদের মধ্যে নারীর সংখ্যা প্রায় ১৭ কোটি এবং পুরুষের সংখ্যা প্রায় ১৬ কোটি ৭৫ লক্ষ। অর্থাৎ আমেরিকায় পুরুষের তুলনায় নারীর সংখ্যা কিছুটা বেশি। আমেরিকার জনগণের গড় আয়ু। উন্নত স্বাস্থ্যসেবা এবং জীবনযাত্রার মানের কারণে আমেরিকার জনগণের গড় আয়ু বেশ ভালো। সর্বশেষ তথ্য অনুযায়ী তাদের গড় আয়ু প্রায় ৭৮ বছর। তবে এটি পুরুষ ও নারীর ক্ষেত্রে কিছুটা ভিন্ন হতে পারে। আমেরিকার জনগণের মাথাপিছু আয়। অর্থনৈতিক দিক থেকে আমেরিকা বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় দেশ। এখানকার জনগণের মাথাপিছু আয়ও তাই অনেক বেশি। ২০২৫ সালের হিসাব অনুযায়ী আমেরিকা বা যুক্তরাষ্ট্রের জনগণের বাৎসরিক মাথাপিছু আয় প্রায় ৭৫,০০০ মার্কিন ডলার। এই আয় দেশটিকে বিশ্বের ধনী দেশগুলোর তালিকায় উপরের দিকে রেখেছে। আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্রে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের জনসংখ্যা কত? আমেরিকা একটি বহু সংস্কৃতির দেশ এবং এখানে বিভিন্ন ধর্ম ও বিশ্বাসের মানুষ একসাথে বসবাস করে। আসুন দেখে নিই ধর্মীয় বিশ্বাসের পরিসংখ্যান কেমন। খ্রিস্টান ধর্ম। আমেরিকার জনসংখ্যার সিংহভাগ খ্রিস্টান ধর্মাবলম্বী। তাদের সংখ্যা প্রায় ২১ কোটি ৬০ লক্ষ। নাস্তিক বা ধর্মে অবিশ্বাসী। আমেরিকাতে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ কোনো প্রাতিষ্ঠানিক ধর্মে বিশ্বাস করেন না বা নিজেদের নাস্তিক বা ধর্মে বিশ্বাসী হিসেবে পরিচয় দেন। এদের সংখ্যা প্রায় ৯ কোটি ৮০ লক্ষ।
ইহুদি ধর্ম। আমেরিকাতে ইহুদি ধর্মাবলম্বীর সংখ্যা প্রায় ৮১ লক্ষ। মুসলিম ধর্ম। ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যাও আমেরিকায় উল্লেখযোগ্য। আমেরিকাতে ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যা প্রায় ৩৭ লক্ষ। হিন্দু ধর্ম। আমেরিকায় হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা রয়েছে প্রায় ৩৪ লক্ষ। অন্যান্য ধর্ম। এছাড়াও বৌদ্ধ, শিখ, জৈন এবং অন্যান্য বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নিজস্ব ধর্ম ও বিশ্বাস অনুসারী মানুষ এখানে বসবাস করেন। তাদের সংখ্যা প্রায় ৮৩ লক্ষ। বন্ধুরা, এই ছিল আমেরিকা যুক্তরাষ্ট্রের জনসংখ্যা, গড় আয়ু, মাথাপিছু আয় এবং ধর্মীয় পরিসংখ্যান নিয়ে আমাদের আজকের আলোচনা।
বন্ধুরা, এই ভিডিওটিতে দেওয়া তথ্যের সূত্র যাচাইয়ের জন্য ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটসমূহের লিঙ্ক দেওয়া হল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।